তো আমরা সেই গুহার পিছন সাইডে যে পার্ক আছে সেই পার্কে আমরা স্কুটার ভাড়া নিয়ে এসেছি। এখন স্কুটার নিয়ে পুরো পার্কটা আমরা ঘুরবো। হ্যাঁ, চলুন আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি পার্কে কি কি আছে। ওয়াও, সেই আপনারা আসলে এখানে স্কুটার ভাড়া নিতে পারবেন, খুবই চমৎকার। আমরা বিশ মিনিটের জন্য বিশ রিঙ্গিত দিয়ে ভাড়া নিয়েছি স্কুটার। তো আমরা দুজন, সেই জন্য বড় স্কুটারটা নিছি যাতে দুইজনই বসতে পারি এবং দুজন একসাথে ঘুরতে পারি। হ্যাঁ, এদিক রাস্তা আছে, চলুন দেখে আসি এদিক কি আছে, তো সেটাই আমরা দেখে আসি। ও, এদিক এই পর্যন্তই শেষ, ওই সামনে থেকে ঘুরে আসি আমরা। জঙ্গলের ভিতর দিয়ে আসলে খুবই মনোরম পরিবেশ, খুবই ভালো লাগতেছে।
আপনি ওই আগের রাস্তা থেকে
আসলে আমরা আরো লোকজন আসতে চাইছিলাম একসাথে, তো পরবর্তীতে আহ অনেক লোক আসতে চেয়েছিল কিন্তু তারা আর আসে নাই, কারণ ছুটি পায় নাই। তো এইসব জায়গা আসলে ঘুরতে আসলে যত লোক বেশি হবে আনন্দটা তত বেশি হবে।
উঠে উঠে উঠে
অনেকে বলি যে আসার জন্য, ঘোরাঘুরি করার জন্য, কারণ কাজের ফাঁকে ফাঁকে ঘোরাঘুরি করলে মন মানসিকতা খুবই ভালো থাকে, ফ্রেশ থাকে। তো অনেকের ছুটি হয় না, সময় হয় না, এরকম আর কি।
আপনি বাড়ি ভাই পাঁচজন আছে।
আপনার আমরা দুজনে শেয়ারে রাইড করতেছি, সে সেই সুন্দর।
ওরা দেখলে খুবই কি গাছ আছে সামনে সব।
এই দেখো যাবো। আপনি দেখেন না।
তো আপনারা এই যে আমরা এখানে ঘুরতেছি স্কুটার ভাড়া নিয়ে, খুবই সুন্দর চমৎকার জায়গা, খুবই ভালো লাগতেছে এই জায়গায় এসে। আপনারা আসলে যারা লং ছুটি পান, দুই দিন তিন দিন এরকম যারা কোম্পানিতে ছুটি পান অথবা কাজের সাইডে, তো আপনারা চাইলে এরকম জায়গা আসতে পারেন, আশা করি ভালো লাগবে। সেই রকম জায়গা ঘোরার মতন। তারপরে এসে পেয়ে গেলাম স্কুটার। সেই রকম এই যে সেই গুহা, হ্যাঁ জায়গাটা খুবই সুন্দর, কিন্তু মাথার উপরে পাথর যেন ঝুঁকে আছে। এই যে রাস্তা গেছে এদিক দিয়ে আমরা কিছুক্ষণ পরে যাব, দেখবো এই রাস্তাটা কোথায় গেছে। এই সরু পথ ধরে এগোচ্ছি উপরের দিকে, চলতে চলতে দেখি এই রাস্তার শেষ কোথায়। তো আমরা আমরা এখন এই রাস্তা ধরে এদিক উপরে যাব, আমরা দেখবো এই রাস্তা কোথায় গেছে। আহ তো আসুন আমরা এদিক গিয়ে দেখি এই রাস্তার শেষ কোথায় এবং উপরে কি আছে।
ইয়ে সূর্য উঠেছে, ইয়ে স্বর্গে উঠতেছেন নাকি?
এদিকে জায়গাটা একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগতেছে, লোকজন কম থাকায় এদিক কম আসে লোকজন। ও ওই গেট বন্ধ করে রাখছে, সম্ভবত এদিকেও একটা গুহা আছে যেটা ওই পাশে গিয়ে বের হয়েছে, এবং হয়তো হয়তো বা ভেতরের কাঠামো ভালো না থাকার কারণে এই গেটটা বন্ধ করে রাখছে। তবে এই পর্যন্ত আর কি ঘোরাফেরা যাবে। অনেক উঁচা এবং খুবই সুন্দর জায়গা এটা।
এই যদি ভেঙে পড়ে এখান থেকে নিচের ভিউটা দেখেন।
তো এদিক থেকে আপনারা এই যে আশপাশের এই যে যে পার্কের এরিয়াটা, এটা সম্পূর্ণ দেখতে পারবেন। খুবই চমৎকার একটা ভিউ পাওয়া যাবে। চারিদিকে শুধু গুহা আর গুহা এই পাহাড়ে।